আজ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে, সেখানে দেখা গেল, লক্ষ্য করা গেছে তুমি 10th rank করেছো।
হ্যাঁ।
কতটা ভালো লাগছে?
ভালো তো খুবই লাগছে, মানে আশা করেছিলাম হবে, মানে সেরকম হয়েছে, সে খুবই ভালো লাগছে।
এই রেজাল্ট কি আশা করেছিলে?
আমি আশা করেছিলাম এর থেকে একটু বেশি হবে, মানে টেস্টের থেকে সামান্য নম্বরটা কমেছে, মানে ওটা আশা করিনি, তবে র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম।
কি নিয়ে পড়াশোনা করতে চাই?
মেডিকেল।
এর দিনে কিভাবে পড়াশোনাটা চালিয়ে যেতেন?
মানে দিনে বলতে প্রচুর যে টাইম পড়তাম সেরকম নয়, বাট যতক্ষণ পড়তাম ততক্ষণ পুরোটা পড়ার চেষ্টা করতাম। মোটামুটি 9-10 ঘন্টা পার ডেলি পড়তাম। টিউশন মানে আমি টিউশনের উপর খুব বেশি নির্ভরশীল ছিলাম না, আমি টিউশন সেরকম নিইনি। দু একটা টিউশন হিসেবে, মানে ফিজিক্যাল সায়েন্স অ্যান্ড ম্যাথ আর ইংলিশ ছাড়া আমি কোনো টিউশন পড়িনি। পুরোপুরি আমি বাবা মার কাছ থেকে আমি পড়েছিলাম, মানে পুরোটাই মা বাবার টিচার না হওয়া সত্ত্বেও মানে প্রচুর পরিমাণে হেল্প করেছিল, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি মেনলি আমি বাবার কাছে লাইফ সায়েন্স এবং মায়ের কাছে আমি হিস্ট্রি, জিওগ্রাফি আর বাংলা এই সাবজেক্টগুলো আমি পুরোটাই পড়েছিলাম। ফিজিক্যাল সায়েন্স ম্যাথেও বাবা সাহায্য করেছিলেন। তো আমি পুরোটাই প্রায় বেশিরভাগ কৃতিত্বটা আমি বাবা মাকে দিতে চাই। তাছাড়া আমাদের স্কুলের যারা স্যার মাস্টারমশাইরা ছিলেন, যে কোনো সময় আমি যদি ফোন করতাম, কোনো জায়গায় কোনো প্রবলেম হলে তারা ফোন রিসিভ করতেন, তারা জানিয়ে দিতেন। বা স্কুলে ক্লাসের বাইরেও আমি যখন অফিস রুমে যেতাম বা স্টাফ রুমে যেতাম, ওনারা হেল্প করেছেন, প্রচুর পরিমাণে হেল্প করেছেন। মানে আমি টেস্টের পরে আমি টেস্ট পেপারে কোনো প্রবলেম যদি আটকাতাম, পাঠিয়ে দিতাম, স্যাররা সলভ করে দিতেন। এটাতেই র্যাঙ্কটা হয়েছে।
পড়াশোনার করে কি বাঁধা ধরার নিয়ম ছিল টাইমের দিক দিয়ে?
টাইমের দিক দিয়ে
পড়াশোনার করে বাঁধা ধরার নিয়ম ছিল কিছু?
না, বাঁধা ধরার নিয়ম থাকে না, মানে আমি রুটিন বেস আমি পড়িনি, মানে সাবজেক্টগুলো যাতে কভার হয় সেটা আমি লক্ষ্য করতাম একদম।
পড়ার সাথে সাথে কি আছে তোমার হবি?
হ্যাঁ, হবি বলতে আমি ছবি আঁকতাম আর একটা দুটো পোয়েম লিখতাম, বেশি লিখিনি।
এই কোন কোন সাবজেক্টে তোমার কতগুলো টিউশন ছিল?
আমার মাত্র বললাম তো তিনটে টিউশন ছিল, একটা ফিজিক্যাল সায়েন্সে একটা, ম্যাথে একটা, ইংলিশে একটা, আর কোনো টিউশন থাকে না। মানে আমি টিউশন ইচ্ছা করে নিইনি, সেলফ স্টাডিটাকে আমি বেশি গুরুত্ব দিয়েছিলাম।
এই প্রত্যন্ত এলাকা থেকে, প্রত্যন্ত এলাকার একটা স্কুল থেকে এইভাবে মাধ্যমিকের যে মেধা তালিকায় স্থান পাওয়া, এটা কতটা ভালো লাগছে বা পরিবারের কতটা আনন্দিত সদস্যদের?
খুবই ভালো লাগছে, মানে আমার স্যাররা প্রচুর পরিমাণে আমাকে ইন্সপিরেশন দিয়েছিলেন করার জন্য, বা প্রতিটাতে অনুষ্ঠানে আমাকে বলতেন যে ভালো রেজাল্ট করার জন্য। এর আগেও আমাদের স্কুলে এক দুবার হয়েছে, তো সেখান থেকে আমি ইন্সপিরেশন পেয়েছিলাম ভালো একটা রেজাল্ট করার। তো সেই কারণে আমার পড়ার ইচ্ছে ছিল।
এই আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে কি বার্তা দেবে?
তাদেরকে আমি বলবো যে মানে সেলফ স্টাডিটা বেশি করতে, আমার ওটাই সবচেয়ে বেশি মনে হয়েছিল, সেলফ স্টাডি প্রচুর পরিমাণে করতে, টিউশন নির্ভর বা নোট নির্ভর পড়াশোনা না করতে, কারণ নোটস যে রিপিট কোশ্চেন চলে আসে এটা ঠিক না। নোটস পড়াটা আমার মনে হয় না যে খুব ভালো রেজাল্টের জন্য ভালো করবে। মানে টেক্সট বুক খুব ভালো করে খুঁটিয়ে পড়া এবং প্রত্যেকটা লাইন পড়া, আমি মনে করি যে এটাই ভালো রেজাল্ট করার জন্য যথেষ্ট। আর একটা সাবজেক্টের একাধিক বই এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট নয়। ইম্পর্ট্যান্ট যে কোনো একটা বই ভালো করে বেটার করে পড়া, সেটাই আমি বলবো।
নাম, তোমার নাম?
হ্যাঁ, সৌমিক খাঁ।
রূপ।